সবুজ শ্যামল আমাদের এই দেশ, চারিদিকে সবুজের সমারোহ, অপরূপ বৈচিত্র্যের আধার আমাদের এই গ্রাম বাংলা। গ্রাম বাংলার মাঠে ঘাটে ছড়িয়ে আছে অপার সৌন্দর্য। চোখ মেলে তাকালেই হৃদয় জুড়িয়ে যায়। তার মধ্যে সবুজ শ্যামল ছায়াঘেরা এই বসত ভিটা। আপনারা ভুল করেও এটিকে আবু হেনা পার্ক ভাববেন না। এই বাড়িটি মোহাম্মদ আবু হেনার স্মৃতিবিজড়িত বসত ভিটা। সময় পেলে ঘুরে আসতে পারেন রাজবাড়ী জেলার বাহাদুরপুর ইউনিয়নের শ্রদ্ধেয় আবু হেনার বেড়ে ওঠা এই বাড়ি থেকে। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের দেখাতে চলেছি আবু হেনা পার্ক। আবু হেনা পার্কের ঠিক আগ মুহূর্তে হাতের বাম সাইডে এইভাবে ঠিক এরকম দৃষ্টিনন্দন মনোমুগ্ধকর বসত বাড়ি পেয়ে যাবেন শ্রদ্ধেয় আবু হেনা সাহেবের। এই বাড়িটি দেখা শেষ করে সামনে একটু অগ্রসর হলেই দেখতে পাবেন চোখ জোড়ানো, মন মাতানো একটি মসজিদ। যে মসজিদটা দেখে আমার খুবই ভালো লেগেছে, তাই ক্যামেরা বন্দি করতে এতটুকু ভুল করিনি। প্রিয় বন্ধুরা আমার, প্রথমে আমি আপনাদের আবু হেনা সাহেবের বাড়িটি দেখাচ্ছি, এরপরে চোখ জোড়ানো মন মাতানো মসজিদটাকে দেখাবো, সর্বশেষে আমি আপনাদের দেখাবো আবু হেনা পার্ক। গ্রাম বাংলার সবুজ শ্যামল অপরূপ বৈচিত্র্যের যে ভিডিও ফুটেজ রয়েছে, আনাচে কানাচে পড়ে রয়েছে অপার সৌন্দর্য। আর ভয়েস অফ ক্যামেরার ভিডিও ফুটেজে উঠে এসেছে সমস্ত তথ্য। আশা করি আপনাদের ভালো লাগবে।
কেন হলো দেখা রে তোমায় দেখলাম।
পুরোটাই গান, পুরোটাই গান।
আমি তো গাবো না,
না গান সমস্যা নাই, গান আমি তো এডিট করবো।
এই গান
দে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখানে আসলে খুব সুন্দর নিরিবিলি একটি পরিবেশ পাবেন, সাথে পেয়ে যাবেন নদীর আবহাওয়া, সেই সাথে ফ্যামিলিকে নিয়ে নদীতে ঘুরতে পারবেন খুব সহজেই।
প্রিয় দর্শক শ্রোতা, দেখুন দৃশ্যটি অসাধারণ। সবাই মিলে একই নৌকায় বসে মনের আনন্দে মাছ ধরছে। হ্যাঁ, আপনারা এখানে আসলে এই দৃশ্যটিও দেখতে পাবেন।
কেন হলো দেখা রে তোমায়?
প্রিয় বন্ধুরা আমার এই পরিশ্রম, আমার এই চেষ্টা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর একটি কথা, Subscribe করে পাশে থাকবেন। সবার শেষে আমি একটি কথাই বলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজনকে নিয়ে ভালোভাবে দিন পার করুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।